1.5-2 ঘন্টা ট্রাভেল করার পরে sylhet যাইতে আর মেবি 150 কিলোমিটার বাকি। তো এদিকে আমরা sylhet এ ঘুরতে ঘুরতে অবস্থা খারাপ, মানে কি পার্কিং থাকলে রুমে এসি নাই, রুমে এসি থাকলে পার্কিং নাই, আর পার্কিং প্রবলেমটা বেশি হয়েছে এখন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। So welcome to my official YouTube channel Shafin the Vloger Boy and welcome to another vlog. তো আজকের vlog এর টাইটেলটা তো তোমরা দেখেই ফেলছো, তাও আমি তোমাদের বলতে চাই যে আজকের vlogটা হতেছে ঢাকা থেকে sylhet এর। তো হ্যাঁ, আমি sylhet যাচ্ছি and for the first time আমরা আমাদের প্রাইভেট কারে sylhet যাব। অ্যান্ড আমরা কোনোদিনও প্রাইভেট কারে এত দূরে সফর করি নাই। আমরা সবসময় sylhet বা কক্সবাজার যাওয়ার সময় বাস, ট্রেন বা প্লেনে যাওয়া হয়েছে আমাদের, বাট কোনোদিনও আমরা নিজেদের প্রাইভেট কারে এত দূরে যাইনি। হ্যাঁ, ঢাকার আশেপাশে যাওয়া হয়েছে, বাট কোনোদিনও এত লং ট্রাভেল করা হয়নি। তো এটা আমাদের ফর the first time হইতেছে যে আমরা গাড়ি দিয়ে sylhet যাচ্ছি। তো sylhet এ আমি ট্রাই করবো তোমাদের 2-3টা বা 4টার মতন vlog দেওয়ার, বাট এটা ফার্স্ট vlog, এটা হবে হলো অনলি ঢাকা থেকে sylhet এ। তো I hope vlogটা তোমাদের খুব বেশি ভালো লাগবে। তো এখন ঘড়িতে বাজতেছে 7:45 অ্যান্ড আমার ঘুম থেকে উঠতে হয়েছে 6টায়, বাট সবার রেডি হইতে একটু টাইম লাগছে। তো এখন বের হব অ্যান্ড I don't know যাইতে কতক্ষণ লাগে। সো অনেক বড় ইন্ট্রো দিয়ে দিছি, বেশি আর কথা বলবো না। তো একবারে দেখা হচ্ছে রাস্তার সিনারিওতে। রাস্তার সিনারিও সিনেম্যাটিক ফুটেজের পরে তোমাদের সাথে দেখা হবে। So let's go guys. তো এদিকে আমাদের সাথে আছে ফাউল ক্যামেরাম্যান। তো ওর একটা নতুন নিকনেম দিতে হবে, যেটা আমি পরে চিন্তা ভাবনা করব। তো তোমার ঘুম হয়েছে?
না, হয় নাই ঠিক মতো।
তুমি কয়টায় ঘুমাইছো?
ঘুমাইছি 3টা।
এই তো না ঘুমাইতে ঘুমাইতে তোমার মুখে দানা হয়ে গেছে, কত বেশি দানা।
পাদে গন্ধ বেশি, দুই পাদে কম, ঘুষ পাদ পাতলে পরে পালিয়ে যাবে জম।
আমি একটু ফোনটা দাও না।
অলরাইট গাইস, তো এখন আমরা বের হব। তো অলরেডি লিফট কল দিয়ে দিছি অ্যান্ড আমার সাথে আছে ছোট্ট একটা বন্ধু। তো এটা খুব বেশি দরকার একটা লং ট্রাভেলে। তো আমি জানি যে একটা বালিশ কত বেশি দরকার, তো এর জন্য আমি এটা নিয়ে নিছি। এটা আমি সিনেমেটিক ফুটেজ যখন নেবো গাড়িতে, ওই সময়টা স্ট্যান্ডের মতন কাজ করবে অ্যান্ড এটা আমার ঘুমানোর সময় আমাকে হেল্প করবে। সো এই ছোট বন্ধুটা খুব বেশি দরকার।
Alright guys, তো এখন আমরা আসছি যাত্রাবাড়ির এই সাইডে। তো যাত্রাবাড়িতে এসে আমরা ফার্স্ট গ্যাস নিতেছি, because অনেক লম্বা রাস্তা, এখন কোন সময় গ্যাস পাবো কোন সময় তেল পাবো কোনো ঠিক নাই। অ্যান্ড বাংলাদেশে এখন এমন নিয়ম হয়েছে ঢাকাতে যে সন্ধ্যা 6টা থেকে রাত 11টা পর্যন্ত গ্যাস বিক্রি করা হবে না। তো আমাদের আগে থেকে গ্যাস নিতে হবে। তো বড় মতো বেশি না, বাট দিনটা খুবই সুন্দর সুন্দর লাগতেছে। অ্যান্ড জানি না যাইতে কতক্ষণ লাগবে, বাট রাস্তাঘাট তো একদম খালি খালি দেখি। এরপরে সামনে গিয়ে দেখি যে রাস্তাঘাটে জাম টাম আছে কিনা। তো এনজয় করতে থাকো, মেবি গ্যাস হয়ে গেছে আমাদের গাড়িতে। তো ব্লগটা এনজয় করতে থাকো, দেখা হচ্ছে আবার কিছু আরো আরো সিনেম্যাটিক ভিডিওস পরে আবার দেখা হবে তোমাদের সাথে। So let's go. Alright guys, তো প্রায় 1.5-2 ঘন্টা ট্রাভেল করার পরে sylhet যাইতে আর মেবি 150 কিলোমিটার্স বাকি। তো আমরা ওই যাত্রাবাড়ি থাকার সময় একবার গ্যাস নিছি অ্যান্ড আরেকবার গ্যাস নিতেছি। এটা I think so Brahmanbaria হবে, ব্রাহ্মণবাড়িয়া মেবি আমরা ব্রাহ্মণবাড়িয়া ঢুকছি, এরপর হয়তোবা sylhet এ, কারণ sylhet এ 150 কিলোমিটার্স বাকি। অ্যান্ড এইদিকে গরম এত বেশি, মানে শুরুতে গরম লাগে নাই, যখন সকালবেলা বেরিয়েছে ওই টাইম অত বেশি গরম লাগে নাই, বাট এরপর থেকে এই যে আমি যে এখন গাড়ি থেকে বের হইছে এত বেশি গরম, মানে গা একদম পুড়ে যাইতেছে এমন অবস্থা, বাট কি করার। অ্যান্ড এদিকে গ্যাসের একটা লম্বা সিরিয়াল, অতএব আমার vlog করার জন্য খুব বড় একটা টাইম আছে। তো তোমরা বলো রাস্তার সিনারিও ফুটেজগুলো তোমাদের কেমন লাগছে, তোমাদের ভালো লাগছে কিনা সিনারিও ফুটেজগুলো। অ্যান্ড এইদিকে গাড়িতে এক একজনের ঘুমাইতে ঘুমাইতে মানে এত অবস্থা খারাপ, এরা সবাই ঘুমাইতে ঘুমাইতে মানে পুরো একাকার অবস্থা, ঘুমাইতে ঘুমাইতে একজনের সবগুলার অবস্থা খারাপ, খালি তোমার ভাই বাদে, কারণ আমরা এনার্জি নিয়ে পয়দা হয়েছি, আমাদের এনার্জি রগে রগে, তো এত বেশি এনার্জি থাকার কারণে আর অবস্থা খারাপ হয়নি। তো এরকম এক্সপিরিয়েন্স আছে জার্নি করার, যদিও প্রাইভেট কার এটা প্রথমবার আমাদের প্রায় এক্সপিরিয়েন্স হইতেছে, বাট এর আগে এরকম লং ট্রাভেলের এক্সপিরিয়েন্স অনেক বেশি আছে, সেই কারণে আর কি খারাপ লাগে না। অলরাইট গাইস, তো প্রায় 2-3 ঘন্টার মতন ট্রাভেল করার পরে ফাইনালি একটা জায়গায় আসছি। বাবা, এটা কোন জায়গা?
শায়েস্তাগঞ্জ। তো অলরেডি তোমরা যেটা শুনলা, আসছি শায়েস্তাগঞ্জে। তো এদিক থেকে শ্রীমঙ্গল আরও 30 কিলোমিটার্স, অ্যান্ড শ্রীমঙ্গলের পরে আসতেছে মৌলভীবাজার, মৌলভীবাজারের পরে আসতেছে sylhet. তো অলমোস্ট আরও 1 ঘন্টার মতন লাগবে sylhet যাইতে। তো আমি আর সিনেম্যাটিক ফুটেজগুলো নিতেছি না, because আমি একবারে শ্রীমঙ্গলের সিনেম্যাটিক ফুটেজগুলো তোমাদের দিতে চাই। অ্যান্ড এইদিকে মানে এত পচা গরম, প্লাস এইদিকে আমি মানে শ্যুট করার মতন না ওরকম মানে ফিল পাইতেছি না। আমার আইফোনে একটু পর পর টেম্পারেচার প্রবলেম হইতেছে, একটু পর পর আইফোনের টেম্পারেচার হাই হয়ে যাইতেছে। তো যার কারণে আমার খুব প্যারা খাইতে হইতেছে শ্যুট করতে। বাট শ্যুট তো করতে হবে, because এই মোমেন্টগুলো সবসময় আসে না, কারণ সবসময় ঢাকার বাইরে আমার যাওয়া হয় না। হয়তো ফিউচারে যাবো, বাট ফ্যামিলির সাথে সবসময় বাইরে যাওয়া হয় না, because আব্বু বিজি থাকে, আমিও বিজি থাকি, ভাইয়া বিজি থাকে, তো সবাই যে যার মতন বিজি থাকে। তো এখন মেইন কথা হইতেছে যে আমার ঘুম হয় নাই। রাতে ঘুমাইছি 3টায়, সকাল 6টা বাজে উঠতে হয়েছে আমার। সকাল 6টা বাজে ওঠার পরে তাড়াতাড়ি গোসল করার পর ভ্লগের ইন্ট্রো দিতে হয়েছে, ইন্ট্রো দেওয়ার পর তাড়াতাড়ি বের হইতেছে। তো আমি সুন্দর মতন সিনেমেটিক ফুটেজ নেওয়ার জন্য গাড়ির একদম ফ্রন্টে বসছি। তো ফ্রন্টে বসার কারণে যত সানলাইট আছে, যত টাইপের মানে লাইট ভিউস আছে, যত ব্রাইটনেস আছে, সব আমার ফেসে পড়তেছে, যার কারণে আর কি আমি ঘুমাইতে পারতেছি না। তো ঘুম হয়নি। তো হোটেলে যাওয়ার পর তোমাদের হোটেলে ইন্টেরিয়াল ভিউটা দিব। হোটেল ইন্টেরিয়াল ভিউটা দেওয়ার পরে একদম যে একটা ঘুম দিব, কখন উঠবো জানি না। বাট এখন দুপুর হয়ে গেছে, প্রায় 2টা 10 বাজে। তো এখনো আমরা খাওয়া দাওয়া করি নাই। লাঞ্চ কোথায় করবো don't know. হয়তো যদি সামনে যাই বা শ্রীমঙ্গলের ওই সাইডে যদি কোনো রেস্টুরেন্ট থাকে বা কোনো রিসর্ট যাই থাকে, তো ওদিকে আমরা লাঞ্চ করব। তো এখন আবার গাড়িতে গ্যাস নিতেছে। তো এটা নিয়ে তিনবার গাড়িতে গ্যাস নিলাম। প্রথম নিছি যাত্রাবাড়িতে, সেকেন্ড গ্যাস নিছি আমরা ব্রাহ্মণবাড়িয়ার ওই সাইডে, অ্যান্ড থার্ড গ্যাস নিতেছি এদিকে। তো তিনবার গ্যাস নেওয়া হয়ে গেছে গাড়ির। তো দেখি আরো হয়তো একবার নিতে হবে। তো চলো তাড়াতাড়ি যাই, অ্যান্ড খুব বেশি টায়ার্ড লাগতেছে, তো কিপ ওয়াচিং।
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন করেছো উপহাস, হয়েছি নিরাশ, বোঝনি কখনো কি হারিয়েছো গোপনে। পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে, পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে। গিয়েছি আমি ফেরাতে তোমাকে, বারে বার করেছো উপেক্ষা আমায়। এ শহর জানে কি যন্ত্রণা বুকে চেপে আঁকড়ে নিতে চেয়েছি তোমায়। পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে। পৃথিবী
অলরাইট গাইস, তো sylhet আর 50 কিলোমিটার্স বাকি, মানে আরও মেবি 40-50 মিনিটের মতন বাকি। তো এখন টাইম হইতেছে 3টা অ্যান্ড ফাইনালি আমি একটা ঘুম দিছি, একটা খুব শান্তির ঘুম দিছি। অ্যান্ড ঘুম দেওয়ার পরে এখন আসছি জেবা রেস্টুরেন্টে। তো এদিকে খাওয়া দাওয়া করবো, এদিকে আমরা দুপুরে লাঞ্চ করব। লাঞ্চ করার পরে sylhet এর উদ্দেশ্যে আমরা রওনা দিব। অ্যান্ড গরম, এদিকে তাপ, রোদের তাপ এত বেশি, মানে এমন লাগতেছে যে আমার গা একদম মানে কেউ ফ্রাই করতেছে আমাকে, এমন ফিল হইতেছে, এত বেশি তাপ এদিকে রোদে। তো তাও মানে রোদের কারণে না এই সিনেম্যাটিক ভিউজগুলা, তারপর এরিয়াল ভিউজগুলো একদম 100-100 আসতেছে, মানে কালার গ্রেডিংগুলো একদম 100-100 আসতেছে। এই রোদের কারণে সবকিছু ফুটে সবকিছু একদম সুন্দর সুন্দর লাগতেছে। তো এই জিনিসটা ভালো লাগতেছে যে আমার কষ্ট কম হবে কালার গ্রেডিং এ। তো এদিকে তাপ তো অনেক বেশি, তো অনেক ক্ষুধা লাগছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে দেখা হবে। তো let's go.
পাদে গন্ধ বেশি, দুই পাদে কম, ঘুষ পাদ পাতলে পরে।
ফুরালে দেখা হবে আবার নীরবে। তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন। তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন। করেছো উপহাস, হয়েছি নিরাশ, বোঝনি কখনো কি হারিয়েছ গোপনে। পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে। পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে। পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে। চাইলেই ছুটে যাব পিছু পিছু, ও হাত বাড়ালে দিয়ে দেব সব কিছু।
অলরাইট গাইস, তো এদিকে হোটেল খুঁজতে খুঁজতে অবস্থা খারাপ। আমরা সিলেটে আসছি 5টা বাজে, এখন মাগরিব আজান দিয়ে দিবে, কিন্তু হোটেলে কোনো খোঁজ খবর নাই। এদিকে হোটেলে পার্কিং আছে তো রুমে এসি নাই, রুমে এসি আছে তো পার্কিং নাই। তো শেষমেশ আব্বুর একটা ফ্রেন্ড থেকে হোটেল পাইছি। অলরাইট গাইস, এইদিকে আমরা সিলেটে ঘুরতে ঘুরতে অবস্থা খারাপ, মানে কি একটা পরিস্থিতি তোমরা চিন্তা করো। আমরা আসছি 5টা বাজে, 4টা 6টার মতন হোটেল দেখছি। 6টা হোটেলে একটা পার্কিং থাকলে রুমে এসি নাই, রুমে এসি থাকলে পার্কিং নাই, আর পার্কিং প্রবলেমটা বেশি হয়েছে। এখন আরেকটা হোটেল পাইছি যেটা হলো এইদিকে, হোটেলটার নাম হইতেছে হোটেল গার্ডেন ইন। এখন এটা আমাদের লাভ হয়েছে কি, এটার মধ্যে আমরা পার্কিং পাইছি, বাট পার্কিং এর পাশাপাশি ভিতরে যেয়ে দেখি এটার মধ্যে এসি নাই, রুমে এসি কাজ করে না। এই গরমে যদি এসি কাজ না করে তাহলে তো হোটেলে কোনো দরকার নাই। এখন আব্বু আম্মু আর ভাবিকে বসাইছে একটা জায়গায়, তো বসানোর পরে আমি ভাইয়া আর ড্রাইভার আঙ্কেল সিদ্দিক আঙ্কেল আমরা এখন আবার হোটেল খুঁজবো। তো দেখি হোটেল পাই কিনা। So let's go guys. তো ফাইনালি খুব বিজি একটা দিনের পর, খুবই স্ট্রাগল করার পর ফাইনালি হোটেল পাইছি। অ্যান্ড ফাইনালি অনেকক্ষণ পর এখন একটু রেস্ট করবো, একটু ঘুমাবো। অ্যান্ড আজকের ব্লগটা এই পর্যন্তই। অ্যান্ড আমাদের হোটেলটা মানে আমরা যে রুম নিছি এই রুমগুলো তোমাদের নেক্সট ব্লগে দেখাই দেবো, যে ব্লগটা হইতেছে সিলেটের সেকেন্ড ডে vlog. তো আমি সিলেটে আসছি 3-4 দিনের জন্য, তো 3-4 দিন আমি চেষ্টা করবো যে ডেইলি vlog করার। ডেইলি vlog একটু হয়তো ডিলে হইতে পারে আপলোডে, বাট আমি ডেইলি vlog করবো ইনশাল্লাহ। তো এখন আর বডিতে কোনো এনার্জি নাই যে তোমাদের সাথে কথা বলবো বা তোমাদের রুমগুলো দেখাবো। তো নেক্সট ব্লগে তোমাদের রুমগুলো দেখাই দেবো। অ্যান্ড আরও অনেক জায়গায় ঘুরতে যাবো সিলেটে। সিলেটে আসছি মানে অনেক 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 ঘুরবো। তো এখন খুব বেশি টায়ার্ড। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। যদি এই পর্যন্ত ব্লগটা দেখে থাকো তাহলে please do like this vlog, and if you are new in my channel then do subscribe to my YouTube channel. দেখা হচ্ছে নেক্সট vlog-এ, যেটা খুব তাড়াতাড়ি বা কালকেই আসতেছে। তো বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, পিস আউট।